Hello everyone, welcome to my channel Riyavlogs চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা কেমন আছো? নিশ্চয়ই অনেক ভালো আছো, আমিও ভালো আছি, তোমাদের ভীষণ ভালোবাসা। দেখো এত বড় একটা পার্সেল নিয়ে আনবক্সিং করতে বসে পড়েছি ছেলেকে নিয়ে। এত বড় পার্সেলটা দেখে তোমরা যদি বুঝতে পারো ভেতরে কী আছে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো আমি হাত দিয়ে প্যাকেটটা কেটে নিলাম, আমার চুড়ি কাঁচির কোনোটাই দরকার নেই। প্রথমে একটা স্লিপ বেরোলো, স্লিপটা দেখে আমি বুঝতে পেরেছি যে ভেতরে কী আছে। তারপর ছেলেও দেখতে গেছে, উঁকি মেরে মেরেও দেখছে কী আছে। দেখো একটা ছেলের জন্য ডাইপার নিয়েছি, মরিসন্সের ডাইপার নিয়েছি। ও দেখো না কতটা লাফাচ্ছে, মানে ও বলছে ওটা পরবে, এরকম দেখাচ্ছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কোন কোম্পানি, ওটা মরিসন্স। আর ছেলে দেখো একদম ভিডিও করতে দিচ্ছে না, কতটা অসুবিধা হচ্ছে ভিডিও করতে, তাও তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি, মানে যা করি তোমাদের সঙ্গে তুলে ধরি। আর আমার চ্যানেলটাকে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। দেখো ছেলের অবস্থা দেখো, ও এতটাই মানে এইটা নেওয়ার জন্য ছটফট করছে। দেখো মাথায় তুলে দিয়েছি, অবস্থা দেখো একবার। তোমাদের দাদাভাই বলছিল দামটা দেখাতে, দামটা দেখাতে অসুবিধা হচ্ছে। দেখো না ছেলে একদম দামটা দেখাতে দিচ্ছে না, তাও তোমাদেরকে দামটা আমি বলে দিচ্ছি যে 1050 টাকার মতো দাম ফেলানো আছে, ওটা ছাড়ে তোমার 550 টাকার মতো নিয়েছে। ছেলে এত দুষ্টুমি করছে, একটুকু ভালোভাবে ভিডিও করতে দিচ্ছে না। ভিডিওতে যদি কোনো প্রবলেম থাকে প্লিজ আমাকে তোমরা ক্ষমা করে দিও। দেখো না কী অবস্থা, ও শুধু হাতে নেবে বলে এরকম করছে, ওটা ব্যাগের মতো আছে তো ওই জন্য। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। Thanks for watching, bye.